পুলিশ যদি স্ট্রং হয়, অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হয়, এই বাদলামগুলো বন্ধ হয়। কিন্তু পুলিশ যদি অ্যালাউ করে, অ্যাডমিনিস্ট্রেশন যদি অ্যালাউ করে, তবেই কিন্তু এটা হয়।
বালি খাদান নিয়ে মুখ্যমন্ত্রী একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন, যার মধ্যে অনেকগুলি ছিল চরম সতর্কতা। কিন্তু সেই সব সতর্কতা হুঁশিয়ারি কোনো কাজেই আসেনি, তা বোঝা যায় অশান্তি মাত্রা ছাড়া হলে। সেরকমটা হলো মঙ্গলবার। বালি খাদানের বখরা নিয়ে দুপক্ষের মধ্যে বচসা, সেখান থেকেই চলল তুমুল বোমাবাজি। পরপর বোমা পড়ায় ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক, উদ্ভ্রান্ত হয়ে পড়ে সাধারণ মানুষ। বোমার আঘাতে এক যুবক আহত হন। এরপর বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের দুই গোষ্ঠী সংঘর্ষে জড়িত ছিল বলে উঠছে জল্পনা। গোটা ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই বলেই দায় সারছেন জেলা তৃণমূল নেতা।
এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়। এখন বিভিন্ন জায়গায় নানা রকম দুষ্কৃতকারীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার চেষ্টা করে, পয়সা তোলার চেষ্টা করে। প্রশাসন সক্রিয় আছে, দেখে প্রশাসন। এটা দলের কোনো ব্যাপার নয়। এটা হয়তো কোনো গোষ্ঠী, কোনো লোক, হয়তো কোনো ক্লাব হতে পারে বা কোনো ছেলেরা হতে পারে, তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল, সেই নিয়ে হয়তো বিরোধ হয়েছে। যারা এই ব্যাপারে যুক্ত ছিলেন, পুলিশ নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
সোমবার রাতেই বীরভূমের রামপুরহাটে একটি ট্রাক থেকে বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে পুলিশ। 320 বস্তায় 16,000 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়। এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কেন নিয়ে যাওয়া হচ্ছিল, তাই নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। উল্লেখ্য, বিস্ফোরক তৈরিতে অ্যামোনিয়াম নাইট্রেট গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে কি বারুদের স্তূপে দাঁড়িয়ে থাকা বীরভূমে আরও বিস্ফোরক তৈরিরই ছক ছিল? News time.